আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি গ্যারেনা কিন্তু আমাদেরকে নতুন একটা ইভেন্ট দিয়ে দিচ্ছে, যেখানে কিন্তু তোমরা সবাই একটা ফ্রিতে স্পিন মারতে পারবা, পাশাপাশি 10টা ফ্রি টোকেন আছে ওগুলো দিয়ে স্পিন করতে পারবা। তো আজকে আমি ওই টোকেনগুলো দিয়ে স্পিন করতে যাচ্ছি, দেখা যাক আমার ভাগ্যে কি আছে। তো আর দেরি না করে তাড়াতাড়ি করে স্পিনটা মেরে দিচ্ছি। প্রথমে আমি হুকুম ক্যারেক্টারটা নিয়ে নিই এবং চলে আসছি ইভেন্টে। দেখো তোমরা গাইস, বান্ডেলটা কিন্তু আমার অস্থির লাগছে আমার কাছে। মেরে দিলাম স্পিন, দেখা যাক কি হয়।
ও শট! ও ভাই, এটা কি ছিল ভাই? ভাই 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 ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, কিছু না, কিছু না, ও ভাই, শট, ও ভাই, ভাই, এটা কি ছিল ভাই? এটা কি ছিল ভাই? ভাই, জীবনে প্রথম প্রথম ভাই।